নমস্কার হারিয়ে যাওয়া কবি রবীন্দ্রনাথ ঠাকুর ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সেরে দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিবে গেছে বাতাসেতে শুধাই তারে কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচের থেকে হারিয়ে গেছি আমি তারা এই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচল খানি ঘিরে দ্বীপ শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপুত যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ বড়ে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি নমস্কার